আবার এলাম, এই যে এটা হলো আন্ডা চুরি করে নিয়েছি, আন্ডা চুরি করে নেওয়ার পরে আন্ডা বিরিয়ানি করা হয়েছে। এই যে হলো আন্ডা বিরিয়ানি। আর এই আন্ডা বিরিয়ানি নিয়ে খানিক পরে পাড়াবাড়ি বাজার বা আসলে তো আমার টাকা আমি নিয়ে নেই, দিয়ে আমার কোনটা
এক দুই তিন চার পাঁচ ছয়।
আগে আমার থালিটা নিয়ে গাইস, আমার থালিটা নিয়ে। এই যে আমার থালি নিয়ে আবার জন্য আমি দৌড় দিছি। এই যে ইনো এলো আঙ্গুর একটা থার ঘর, ইনো দুইজন থাহে, ইনো আমরা তিনজন থাহি, ইমেরে থায় একজন, উমেরে থায় আবার তিনজন। এটা হলো আঙ্গুর থার ঘর। আর এই যে এটা হলো আমার ব্যাগ, আমার ব্যাগে আর কি এখন আমি ব্যাগের থেকে থালি বাই করমু। এই যে এই যে এই যে থালি, এই যে থালি থালি, এই যে থালি। আসলে তো যারা যারা নিয়ে প্রবাস শ্বাস করছেন এলে বিছনে গেলে দেখ পান। আর ইনারা ভালো দৃশ্য আছে, জুনানি মোবাইল চার্জ করা। এই যে এই যে এই যে এই যে এটা মোবাইল চার্জ করা, এনে দুটো মাথা এই জায়গায় লাগাই দিলে মোবাইল চার্জ দিলে আর কি মোবাইলটা চার্জ পা। আসলে তো এটা একদম মোটিভ ভাবছে একরকম, মানে ইঞ্জিনিয়ার বালটা ফেলাই আছে, ওই ইঞ্জিনিয়ার কোন বাল ছেড়েছে, শুধু ইঞ্জিনিয়ার যে দেখাইছে এটা আমি জানি না। আর এই যে আমি নামলাম বিছনার থেকে। আর মজার দৃশ্যটা হলো নেটওয়ার্ক কম, তার জন্য আমি লাইভে যাওয়ার পাই নাই। লাইভে গেলে হয়তো বা কিবা একটা ইন্টারেস্ট হইতো। রাতে তো এই যে হাঁস পারে, মানে না হাঁসের আন্ডা সান্ডা, মুরগির আন্ডা সান্ডা চুরি করে খাবার হলে বহুত মজা লাগে। আর আমার থালিটা আগে ধুয়ে নেওয়া লাগবো। এই যে ভাত ভাগ হইতেছে, হয়তো বা দেরি হইলেন তোর বোধহয় আমি পাম না, আগে আমারটা আমি করে নেই।
গুগল তে সার্চ দিলে সব নামাই দিল।
এই যে থালিটা ধোয়া হইতেছে, হ্যাঁ থালিটা ধুয়ে নেই। আসলে তো কত যে কষ্ট যুবক। আচ্ছা আমার মলনা নাড়া আছে, মলনা মলনা, ও মলনা জি, মলনা মলনা, যুবকের কত কষ্ট।
ও যুবক আমার গুয়া খাই দিতেছে।
এই যে যুবকের অনেক কষ্ট আসলে তো কয়ে দিছে। এনকা ভাত নিয়ে বাড়াবাড়ি বাজবো হবো আজকের কারণে এখানে শেষ, কালকে হয়তো বা দিনত মজার ইন্টারেস্টিং ভিডিও একটা পাবান। এই দেখছেন না টেসের শব্দ, আসলে তো মানুষটা দেওয়ার পাইতেছে না, নেটওয়ার্ক পায় না, বিল্ডিং উঠবো উঠবো কি বলবো, চলবো কি?
কই আপলোড করা না, নেটওয়ার্ক পানা।